হ্যালো বন্ধুরা, আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে জানাবো প্রসেনজিৎ চ্যাটার্জী, মিঠুন চক্রবর্তী, চিরঞ্জিত চক্রবর্তী, অভিষেক চ্যাটার্জী, তাপস পাল, tota Rai Chaudhary, jisu Sengupta এই 7 অভিনেতার গ্রামের বাড়ি কোথায় এবং এই 7 অভিনেতা বর্তমানে থাকেন কোথায়। নাম্বার 1, Chiranjit Chakraborty. অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী হলেন একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেতা। চিরঞ্জিত চক্রবর্তীর জন্মস্থান বাড়ি পশ্চিমবঙ্গ, কলকাতা। অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী বর্তমানে থাকেন কলকাতাতে। নাম্বার 2, মিঠুন চক্রবর্তী। অভিনেতা মিঠুন চক্রবর্তী হলেন একজন ভারতীয় সিনেমা জগতের জনপ্রিয় অভিনেতা। অভিনেতা মিঠুন চক্রবর্তীর গ্রামের বাড়ি বরিশালা, কিন্তু অভিনেতা মিঠুন চক্রবর্তী জন্মগ্রহণ করেছিলেন কলকাতাতে। অভিনেতা মিঠুন চক্রবর্তী বর্তমানে থাকেন মুম্বাই, মহারাষ্ট্র, ভারত এবং কলকাতাতে। নাম্বার 3, তাপস পাল। অভিনেতা তাপস পাল হলেন একজন ভারতীয় বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেতা। অভিনেতা তাপস পালের জন্মস্থান বাড়ি চন্দননগর, পশ্চিমবঙ্গ, ভারত। অভিনেতা তাপস পাল মারা যান 18ই ফেব্রুয়ারি 2020 সালে। অভিনেতা তাপস পালের ওয়াইফ ও মেয়ে বর্তমানে থাকেন কলকাতাতে। নাম্বার 4, Abhishek Chattopadhyay. অভিনেতা Abhishek Chattopadhyay হলেন একজন বাংলা সিনেমা জগতের বিখ্যাত অভিনেতা। অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের জন্মস্থান বাড়ি বরাহনগর, কলকাতা, ভারত। অভিনেতা Abhishek Chattopadhyay মারা যান 24শে মার্চ 2022 সালে। অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের ওয়াইফ ও মেয়ে টালিগঞ্জে থাকেন। নাম্বার 5, jisu Sengupta. অভিনেতা jisu Sengupta হলেন একজন ভারতীয় সিনেমা জগতের সফল অভিনেতা। অভিনেতা যিশু সেনগুপ্তর জন্মস্থান বাড়ি কলকাতা, পশ্চিমবঙ্গ। অভিনেতা jisu Sengupta বর্তমানে থাকেন কলকাতাতে। নাম্বার 6, প্রসেনজিৎ চ্যাটার্জী। অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জী হলেন একজন ভারতীয় সিনেমা জগতের সফল অভিনেতা। অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির জন্মস্থান বাড়ি কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি বর্তমানে থাকেন বালিগঞ্জ ফাঁড়ি, কলকাতা। অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জির বাড়ির নাম উৎসব।
Number 7, tota Rai Chaudhary. অভিনেতা tota Rai Chaudhary হলেন একজন ভারতীয় সিনেমা জগতের অভিনেতা। অভিনেতা tota রায় চৌধুরীর জন্মস্থান বাড়ি কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। অভিনেতা tota Rai Chaudhary বর্তমানে থাকেন কলকাতাতে। তো বন্ধুরা, এই 7 অভিনেতার মধ্যে কোন অভিনেতার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। এবং বন্ধুরা, আপনারা যদি আপনাদের প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের সকল খবর জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।